মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, হা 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 হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, হা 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 হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, হা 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 হা। কেয়া পাতার নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, বোগায়ে ফুলের রেণু চাপার বনে লুটি, আহা হা হা হা। কোলে রোদ এসেছে, বাদল চে টুটি, আহা হা হা হা।